আজকে আমাদের জীবন খুব অসহায়ের মধ্যে জীবন যাপন করছি আমরা। আমাদের পরিবার পরিজন নিয়ে খুব কষ্টের মধ্যে জীবন যাপন করছি। আমরা পাই না কোনো বোনাস, পাই না কোনো বেতন, পাই না কোনো পেনশন, পাই না কোনো ছুটি, পাই না কোনো গ্র্যাচুইটি। তাহলে আমি তিল তিল করে আজকে 19 বছর, 32 বছর থেকে এই গ্রামীণ ব্যাংকের সাথে চাকরি করে কেন আমি স্থায়ী হব না? এই প্রশ্নটা সমাজের বিবেকবান মানুষদের কাছে রাখতে চাই। আপনারা আসেন, দেখেন যে আমাদের যে চাওয়াটা যৌক্তিক আছে কিনা। বন্ধুরা আমার, আমি আমাদের যারা এখনো শাখায় বসে অবস্থান করতেছে ভাইদের উদ্দেশ্যে বলতে চাই, আপনারা পরিবার পরিজন নিয়ে রেডি হয়ে যান, কারণ 6 দিন হয়ে গেল তারা কোনো শান্তি চুক্তি এখনো আমাদের সাথে করতে আসে নাই। তাহলে তারা চাচ্ছে সমাধান নয়, সংঘাত। আমরা এখনো সংঘাত নিতে চাই না। আমাদের পরিবার পরিজন থেকে শুরু করে আমাদের ভাইদেরকে বলবো, ভাই আপনারা প্রস্তুতি নেন, মানসিক প্রস্তুতি নেন। নেওয়ার পরে আপনারা, আমরা ঘোষণা দেওয়া মাত্রই আপনারা ঢাকা শহরে চলে আসবেন। আমরা এখনো উদাত্ত আহ্বান জানাই স্যারদের কাছে, স্যার আপনারা আমাদের যে 31 তারিখে আমাদের যে রাষ্ট্রীয় অধিকার আমাদেরকে দিয়েছে, আমাদের ভাষা আমরা, আমাদের দাবি আমরা বলতে পারি। আপনারা কি করলেন? আপনারা আমাদের 29টা 30টা ভাইকে অফিসে ঢুকতে দিলেন না। অপরাধটা কোথায়? আমরা 20 বছর 32 বছর হয়ে গেল, আমরা যদি খারাপই হইতাম তাহলে কি 32টা বছর চাকরি করতে পারে? যে কোনো মানুষকে আপনি প্রশ্ন করবেন, একটা মানুষ এই ব্যাংকের সঙ্গে যদি সার্ভিস 32 বছর চাকরি করে সে খারাপ হতে পারে? আমরা শুধু আমাদের অধিকারটুকু, আমাদের যে খাটানো হয়, আমরা সকাল 7টায় অফিসে যাই, সকাল 7টায় অফিসে যাই, যাওয়ার টাইমটা সঠিক আছে, কিন্তু রাত 12টা 1টা পর্যন্ত আমরা কাজ করি। আমরাও তো মানুষ, আমরা কি অমানুষ? আমরা মানুষ। আমাদের যে সার্বিক যে একটু রেস্ট নেওয়ার যে সময়, সেটা আমরা পাই না। তাহলে কি আমি দাবি জানাতে পারি না যে আপনি এতক্ষণ ধরে আমাকে খাটাচ্ছেন এই 600 টাকা মজুরি দিয়ে, তাহলে আমি আমার দাবির কথাটা বলতে পারবো না? এটা কি আমার অপরাধ? সেই অপরাধের কারণে আমরা 31 তারিখে সাংবাদিক সম্মেলন করলাম, আপনারা আমাদের অফিসে আর ঢুকতে দিলেন না। আমাদের অন্যায়টা কোথায় আমরা তো জানি না। আমাদের এই যে 18 দিন যাবৎ বেতন ভাতা বন্ধ করে রাখলেন, আপনাদের কি বিবেকে নাড়া দেয় না? আমাদের বাচ্চা, ছেলে মেয়ে, বউ, আমাদের তো একটা পরিবার পরিজন সবকিছু আছে।
তাহলে এটা কি আপনারা খেয়াল করলেন না? তাহলে সাইদ ভাই জীবন দিয়ে গেল এই বৈষম্যের জন্য। তাহলে যদি এই গ্রামীণ ব্যাংকে এই বৈষম্য হয়, যদি নিয়ম নীতি না মানা হয়, তাহলে এই প্রশ্ন আমরা কাকে বলবো, কাকে করবো? সমাজে কি লোক আর নাই? আমরা কি করবো তাহলে? আমরা এখন সিদ্ধান্ত নিয়েছি, আমরা একটা আবু সাইদ, আমরা একটা মুগ্ধ, আমরা রাস্তায় জীবন দিব যতক্ষণ আমাদের দাবি না আদায় হয়েছে। আমরা আমাদের পরিবার পরিজনকে নিয়ে আমরা এই রাজপথে অবস্থান করব। আমাদের খাবার পকেটে টাকা নাই, আমাদের খাবার টাকা নাই। আপনারা কি এগুলো দেখতে পারতেছেন না? আমরা কাজ করতে চাইতেছি, আপনারা কি বুঝতে পারতেছেন না? আমরা বসতে যাচ্ছি কেন? আমাদের সমস্যাটা কোথায়? আপনাদের সমস্যাটা কোথায়? আমি যদি আমার দাবিটা যৌক্তিক হয়, তাহলে আমি অবিলম্বে আমার এই যে 30 জন ভাই কেউ অফিসে যোগদান নিচ্ছেন না, দ্রুত যোগদানের ব্যবস্থা নেন। এবং আমি এর সাথে দাবি জানাই, স্থায়ীকরণের যাবতীয় ব্যবস্থা গ্রহণ করেন। আমরা আজকে নয়, 12 সালে আমরা এই জায়গায়, ঠিক এই জায়গায় অনেকগুলো লোকের সমাগম নিয়ে আমরা মানববন্ধন করেছিলাম, আমরা মানববন্ধন করেছিলাম এই জায়গায়। তারপরে আমরা 18 সালে এই জায়গায় শান্তিপূর্ণভাবে মানববন্ধন করলাম। আবার তাদের সাথে শান্তি চুক্তির জন্য আমরা বাংলাদেশ যে শ্রমিক যে আইন আছে, সেই স্যারদের সাথে সচিবালয়ে যা দেখা করলাম, তাদেরকে স্মারকলিপি দিলাম, গ্রামীণ ব্যাংকে স্যারদেরকে স্মারকলিপি দিলাম। এবং আমরা আমাদের যে বর্তমান রাষ্ট্রপ্রধান ইনি ডক্টর মোহাম্মদ ইউনূস মোহাম্মদ স্যার, এই ইউনূস স্যারকে দিলাম। স্যার, আপনার যদি মনে হয় যে আমাদের প্রাপ্য আমরা এটা পাবো, তাহলে আপনি ব্যবস্থা নেন।